বারাকাতুহু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে কথা বলবো যে আপনারা মূলত কীভাবে খুব সহজেই টেকনিশিয়া কোম্পানি থেকে ইনকাম করবেন, সকল ধরনের প্রসেস কিন্তু আজকে ভিডিওতে বলা হবে, ঠিক আছে? আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কী কী ধরনের কাজগুলো রয়েছে সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন এই যে আমার বর্তমানে এখন ওয়ালেটে কত টাকা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে কিন্তু 160 টাকা বর্তমান ব্যালেন্স রয়েছে, ঠিক আছে? তো এখানে আপনারা কী কীগুলো কাজগুলো করবেন, এখানে দেখতে পারতেছেন যে রিসেলিং রয়েছে এবং কি মোবাইল রিচার্জ রয়েছে, মাইক্রোজব রয়েছে, বেবিনিট রয়েছে, এবং কি আপনারা জিমেল সেল করে এখান থেকে আর্নিং করতে পারবেন, ফেসবুক সেল করে আর্নিং করতে পারবেন, এবং কি আপনারা রিসেলিং করে আর্নিং করতে পারবেন, টিম গঠন করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এছাড়া আপনারা এখান থেকে welcome bonus নিয়ে ইনকাম করতে পারবেন। তার পাশাপাশি আপনারা টিম গঠনের মাধ্যমে কিন্তু ভালো একটা ইনকাম দাঁড় করাতে পারবেন, ঠিক আছে? আপনারা কিন্তু প্রত্যেক মাসে 2000 টাকা থেকে উপর যত খুশি বেতন নিতে পারবেন এখান থেকে। এছাড়া লিডার বোনাস রয়েছে। এর পাশাপাশি আপনারা যেমন জিমেল সেল করে কীভাবে আর্নিং করবেন সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে বলা হবে, ঠিক আছে? আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ সকল ধরনের প্রসেস কিন্তু জানতে পারবেন, ঠিক আছে? এইখানে দেখেন যে জিমেল রয়েছে, ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, হোয়াটসঅ্যাপ। আপনারা কীভাবে এখানে দেখেন যে আপনারা প্রত্যেকটা জিমেলের রেট পাচ্ছেন 15 টাকা করে, ঠিক আছে? আর এইখানে দেখেন যে ইনস্টাগ্রাম আপনারা কত টাকা করে পাচ্ছেন, ইনস্টাগ্রাম কিন্তু আপনারা 2 টাকা 20 পয়সা করে কিন্তু এখানে সেল করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখেন 2 টাকা 20 পয়সা করে কিন্তু ইনস্টাগ্রাম সেল করতে পারবেন, ঠিক আছে? এছাড়া এখন এই তিনটা এখন একটু বর্তমানে একটু বন্ধ রয়েছে, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে চালু হয়ে যাবে, ঠিক আছে? তো আসলে কি টেকনিশিয়া কোম্পানি থেকে ইনকাম হয় কি না এটা দেখার জন্য এইখান থেকে আমি টেকনিশিয়া কোম্পানির যেই অফিসিয়াল যেই ফেসবুক গ্রুপটা রয়েছে, ফেসবুক গ্রুপে চলে যাব। আপনারা যে বা যারাই কাজ করতে আগ্রহী অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে ইনশাল্লাহ সকল ধরনের কাজগুলো কিন্তু প্রথম থেকে শেষ অবধি ইনশাল্লাহ বুঝিয়ে দিব, ঠিক আছে? এইখানে দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণের মেম্বাররা কিন্তু জয়েন রয়েছে টেকনিশিয়া কোম্পানির যেই অফিসিয়াল যে ইনকাম রিভিউ গ্রুপ রয়েছে, এই গ্রুপটাতে কিন্তু সকলে জয়েন রয়েছে, ঠিক আছে? তো এখানে দেখেন যে আলহামদুলিল্লাহ সকলেই কিন্তু টেকনিশিয়া কোম্পানি থেকে পেমেন্ট পাচ্ছে বিধায় কিন্তু এখানে এসে পোস্ট করতেছে সকলেই, ঠিক আছে? এখানে দেখেন যে এক ভাই কিন্তু 200 টাকা উনি টাকা কিন্তু উত্তোলন করছে, সেটা কিন্তু উনি কিন্তু টাকাটা পাইছে, এটা কিন্তু এখানে এসে হিস্টোরি দিছে, ঠিক আছে? এছাড়া দেখেন সকলেই কিন্তু আলহামদুলিল্লাহ টেকনিশিয়া কোম্পানি থেকে কাজ করতেছে বিধায় কিন্তু ইনকাম হচ্ছে, ঠিক আছে? আপনারা যদি আইসা বসে থাকেন তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? অবশ্যই মাস্ট বি কাজ করতে হবে, আর অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই মাস্ট বি ভেরিফাই করে নিয়ে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যে বা যারাই কাজ করতে আগ্রহী অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।